গুড়িয়ে দাও।
বাংলাদেশের জিহাদিদের হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এ বাংলাদেশের জিহাদিদের হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হিন্দু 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 হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু, দুনিয়ার হিন্দু।
ভাই ভাই,
এ একই নারা একই নাম, একই নারা একই নাম, এ একই নারা একই নাম, এ বাংলাদেশের জিহাদিদের হাত গড়িয়ে দাও, ভেঙে দাও,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
আমাদের
হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও,
চাই জবাব দাও।
মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, মৌলবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
আমরা হিন্দু, আমরা হিন্দু, ওই আমরা হিন্দু ভাই ভাই ওই আমাদের কোনো বিভেদ নাই, ওই আমরা হিন্দু ভাই ভাই আমাদের কোনো বিভেদ নাই, এই মৌলবাদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে
হিন্দু এক, এক হও, ভাই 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 ভাই, বিভেদ নাই, বিভেদ নাই, ভাই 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 ভাই, বিভেদ নাই, বিভেদ নাই। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।
বিশ্বের হিন্দু এক হও, বিশ্বের হিন্দু এক হও, সমস্ত হিন্দু এক হও, জাত ভুলে এক হও, জাত ভুলে এক হও, সম্প্রদায় ভুলে এক হও, আরে এক হও, এক হও, সবাই আমরা এক হও। মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
জয় শ্রীরাম, হিন্দু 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 হিন্দু, হিন্দু ঐক্য, হিন্দু ঐক্য, হিন্দু ঐক্য, সনাতনী ঐক্য, হিন্দু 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 হিন্দু।
জয় শ্রীরাম। ভাই ভাই, ভাই ভাই, জিন্দাবাদ, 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 ভাই ভাই, ভাই ভাই,
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে?
জবাব চাই, জবাব দাও।
মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের হিন্দুদের দোকান লুট হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু মা বোনের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের হিন্দুদের দোকান লুট হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু মন্দিরে আগুন দেওয়া হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু প্রতিমা ভাঙা হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে মন্দির ভাঙা হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের জিহাদিদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম এই জিহাদিদের বিরুদ্ধে হিন্দুদের সংগ্রাম বাংলাদেশের জিহাদিদের বিরুদ্ধে হিন্দুদের সংগ্রাম দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও, বাংলাদেশের হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কার স্বার্থে?
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। এক হও, এক হও। এক হও, এক হও, এক হও।
জিহাদিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের হিন্দু মা বোনের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু সম্পত্তি লুট করা হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দুদের ঘরবাড়ি লুট করা হচ্ছে কার স্বার্থে? জিহাদিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের জিহাদিদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম বাংলাদেশের হিন্দুদের পাশে পশ্চিমবাংলার হিন্দুরা লড়ছে, লড়বে।
চলছে, চলবে। লড়ছে, লড়বে।
বাংলাদেশের হিন্দুদের স্বার্থে পশ্চিমবাংলার হিন্দুরা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
পশ্চিমবাংলার হিন্দুরা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
পশ্চিমবাংলার হিন্দুরা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
হিন্দু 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 আমরা কারা?
ভাই ভাই। ভাই ভাই। ভাই ভাই। হিন্দু।
আমরা কারা?
হিন্দু।
সামনে কারা?
হিন্দু।
ওই পুলিশটা ওই পুলিশটা ওই মাটা ওই বাবাটা ওই মাসিমা ওই কাকিমা ওই জেঠিমা ওই পুলিশটা হিন্দু ঐক্য, হিন্দু ঐক্য, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে?
হিন্দু। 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 এক হও। এক হও।
মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু মা বোনের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের হিন্দু মা বোনের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? মৌলবাদীরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জিহাদিদের বিরুদ্ধে, এই জিহাদিদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম বাংলাদেশ।
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। চলবে।